প্রিয় দর্শক, আপনারা দেখছেন উলুবেড়িয়া টুডে। বার্তা দেয় এখান থেকে জিজ্ঞাসা করে নেবো, কি বলবেন, এখানে কি বার্তা দিতে চান সারা ভারতবর্ষের মানুষকে? এই যে একটা এত বড় প্রোগ্রাম করলেন আপনারা, কি বার্তা দেবেন?
স্যার, আজকে হচ্ছে উলুবেড়িয়া যে বিশ্বনবী দিবস ফাতিহা দোয়াসাম, তো উলুবেড়িয়া কেন্দ্র বিশ্বনবী দিবস বিভিন্ন উলুবেড়িয়ার আশপাশ গ্রামবাসীকে মিলিয়ে নিয়ে গঙ্গারামপুর থেকে জমায়েত হয়ে দীর্ঘদিন আজকে প্রতি বছর নয়, এবছরও সেই বার্তা যে রসুলের আগমন দিকে দিকে ছড়িয়ে দিন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভ্রাতৃত্ব বজায়, আমাদের কাজ বিশ্বনবী দিবস পালন করুন, গোলাপ দিয়ে ভ্রাতৃত্ব বজায় রাখুন। অপর একে অপরের রাস্তার দুই ধারে হিন্দু মুসলমান সমস্ত জাতি, কেন নবী আমার নবী নয়, নবী হলেন রহমাত লিল আলামিন, সবার নবী। সেই মতো নবীর বার্তা যে নবীর বার্তা, নবীর আদর্শ পালন করুন, গোলাপ দিয়ে ভ্রাতৃত্ব বজায় রাখুন। আমার সেই উলুবেড়িয়া কেন্দ্রীয় বিশ্বনবী দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে সকলকে আমরা আজকে দিলাম আগামী বছর এক বছরের জন্য বার্তা শুভ হোক এবং গোলাপ দিয়ে ভ্রাতৃত্ব বজায় থাক।
আমার একটা প্রশ্ন ছিল, এই যে বর্তমানে যে চতুর্দিকে যে হিন্দু মুসলিমের যে ঝামেলা চলছে, এটা আপনি কি বার্তা দেবেন?
হ্যাঁ বলুন। শুনুন, কোথায় কি হচ্ছে আমরা জানি। পশ্চিম বাংলায় আমাদের সমস্ত ভাই ভাই ভ্রাতৃত্ব বজায় রেখে যে আজকে আমাদের নবী যে হজরত মোহাম্মদ সাল্লাম, তিনি এমন কোনো বার্তা কাউকে মুসলমানের কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ কাউকে শিখাইনি যে কারো মনে কষ্ট হোক। সেই কষ্টর বার্তা মনে আজকে সেটাই হলো তুলে ধরা যে আমাদের ভ্রাতৃত্ব বজায়। এই জন্যই আমাদের উলুবেড়িয়া কেন্দ্রীয় জুলুস, যে উলুবেড়িয়া কেন্দ্রীয় বিশ্বনবী দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে নবী দিবস পালন করুন, গোলাপ দিয়ে ভ্রাতৃত্ব বজায় রাখুন। আমাদের ব্যানারেও যেটা দেখতে পাচ্ছেন, এবং আমরা শয়ে শয়ে হাজার হাজার গোলাপ দিয়ে রাস্তার দুই ধারে হিন্দু মুসলমান ভ্রাতৃত্ব বজায় রেখে নবীর আদর্শ বার্তা চারিদিকে সারা পৃথিবী কোনায় কোনায় ছড়িয়ে যাক, নবীর আদর্শ এমন ভ্রাতৃত্ব বজায়। কেন নবী হলেন সবার নবী, আমাদের একার নবী নয়। কেমন?
এবং আপনার নাম?
আমার নাম এই উলুবেড়িয়া কেন্দ্রীয় বিশ্বনবী দিবস উদযাপন কমিটির আমি হলাম সেক্রেটারি মাওলানা আব্দুর রহমান।